সমগ্র পৃথিবী বা এর কোনো একটি অংশকে সঠিক দিক অনুসারে নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপরে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট ছকের ভিতরে উপস্থাপন করা হলে তাকে মানচিত্র বা ম্যাপ বলা হয়। তাহলে কি জানলাম আমরা? মানচিত্র বা ম্যাপ কাকে বলে? সমগ্র পৃথিবী অথবা এর কোনো একটি অংশকে। তাহলে একটা পৃথিবী যখন বলবো তখন পুরো বিশ্বটাই থাকতে হবে ওই মানচিত্রের ভিতরে, অথবা একটা নির্দিষ্ট একটা জায়গা যেমন ঢাকা সিটি অথবা বাংলাদেশ। তাহলে সমগ্র পৃথিবী যখন দিব তখন সব দেশের চিত্র থাকতে হবে। শুধু একটা দেশের দেবে যখন করব তখন যে দেশটাকে আমরা যে দেশের মানচিত্র নির্ণয় করবো শুধু ওই দেশের কি থাকবে, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট ছক। তাহলে কি মানচিত্র কি একটা ছক? মানচিত্র কি একটা ছক। এই ছকটা কোন স্কেলে মাপা হয়? সমতল স্কেলে, নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপরে। কোন রেখার উপরে বেস করে? অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা। তাহলে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট ছকের উপরে নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপরে অঙ্কিত ছবি হলো কি? মানচিত্র। মানচিত্র কিছু বৈশিষ্ট্য থাকে। এক নম্বর বৈশিষ্ট্য কি? মানচিত্রের উত্তর দিককে উত্তর দিক এন হিসেবে ধরা হয়। এটি অঙ্কনের ক্ষেত্রে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা অতি প্রয়োজন, যেটা আমরা সংজ্ঞাতে শিখে আসছি। প্রত্যেক মানচিত্রে একটি নির্দিষ্ট স্কেল থাকে, সুনির্দিষ্ট স্কেল থাকে। আচ্ছা, মানচিত্রের বিষয়াবলীকে বিভিন্ন চিহ্ন, সংকেত ও রঙের সাহায্যে উপস্থাপন করা হয়। যেমন মানচিত্রে নদী থাকে, মানচিত্রে রাস্তা থাকে, মানচিত্রে খাল থাকে, মানচিত্রে সমুদ্র থাকে। তো এই সব বিষয়গুলো মানচিত্রে বিভিন্ন ধরনের যে রেখাগুলো এগুলো দেয়া থাকে। তো সেটাই এখানে বলা হয়েছে, মানচিত্রের বিষয়াবলীকে বিভিন্ন চিহ্ন, সংকেত ও রঙের সাহায্যে উপস্থাপন করা হয়। তো যখন আমরা একটা নদী দিব, নদীর একটা রেখা দিব, আমরা রোডের একটা রেখা দিব, আমরা সমুদ্রের একটা রেখা দিব, সমুদ্রের একটা, তো এইগুলো কি করা হয়, এক একটা এক এক রকমের রং দিয়ে প্রকাশ করা হয়, তো সেটা এখানে বলা হয়েছে। তো ছোটো একটা ভিডিও, মানচিত্র কাকে বলে এবং মানচিত্রের বৈশিষ্ট্য কী। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।